ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে ময়মনসিংহের সুবিশাল গরু এবং সবচেয়ে বড় গরু কালামানিক, যে গরুটির কিন্তু একদম ওজন করা রয়েছে, স্কেলে দেখতে পাচ্ছেন 1065 কেজি। কোনো আনুমানিক ওজন বলা হচ্ছে না যে 1200 কেজি 1300 কেজি। সো স্কেলে একটি গরুর ওজন প্রায় 1100 কেজির কাছাকাছি রয়েছে। সো বুঝতেই পারতেছেন গরুটি কত সুবিশাল। এখন আমরা এই গরুটি বের করব, বের করে আমরা আপনাদেরকে গরুটি দেখাবো। আসতেছে ময়মনসিংহের গরু কালো মানিক, মাশাল্লাহ সুবিশাল গরু কালো মানিক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনেই পবিত্র ঈদুল আজহা, আর কিন্তু খুব বেশি দিন বাকি নেই, অল্প কিছুদিন বাকি রয়েছে। আর ঈদকে কেন্দ্র করে সারা দেশের খামারিরা খুব সুন্দর সুন্দর গরু লালন পালন করেছেন। সেই গরুগুলো দেখানোর জন্য দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু ঘুরে বেড়াচ্ছি। তার প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি ময়মনসিংহের মুক্তাগাছাতে এবং আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন সুবিশাল এক গরু, যাকে আমরা যদি ছোটোখাটো হাতি বলি তাও কিন্তু ভুল হবে না। এর হাইট দেখুন মাশাআল্লাহ, কি চমৎকারভাবে এই গরুটি দাঁড়িয়ে রয়েছে। গরুটা কিন্তু দেখার মতো একটি সুন্দর গরু। এর যেরকম গরদান, এর যে হাইট, কালার, এর যে লুকিং, এক কথায় অসাধারণ একটি গরু। এবং এই গরুটির ওজন কিন্তু রয়েছে স্কেলে মাপা 1065 কেজি। সো বুঝতেই পারতেছেন এই গরুটা কতটা সুবিশাল একটি গরু, স্কেলে 1065 কেজি ওজনের গরু, যার নাম হচ্ছে কালামানিক। এবং ওনাদের ফার্মে আরেকটি বেশ সুন্দর গরু রয়েছে, ফ্লেকভি গরু, যে গরুটির ওজন কিন্তু প্রায় 1 টনের কাছাকাছি, যেটার নাম হচ্ছে লাল মিয়া। তো আজকে আমরা আপনাদেরকে ময়মনসিংহের প্রান্তিক খামারির এই সুবিশাল দুটি গরু সম্পর্কে জানাবো, যে গরু দুটি ওনারা কতদিন ধরে লালন পালন করছেন, কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন। তো চলুন আমরা কথা বলি ফরহাদ ভাইয়ের সাথে এবং আপনাদেরকে এই গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ফরহাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। বিশেষ করে ফরহাদ ভাই, আপনাদের ফার্মে সেরকম সুন্দর গরু দেখে আরো খুব ভালো লাগতেছে।
জি জি, আসলে অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, এবছর কি দুইটা বড় গরু পালন করা হয়েছে?
জি, এইবারে এই দুইটা বড় বড় গরু আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলোর নাম আছে কোনো ভাইয়া?
এটার নাম আমরা কালো মানিক ডাকি আর কি।
কালো মানিক।
জি।
আচ্ছা, এর পাশাপাশি তার একটা গরু রয়েছে, সেটার নাম কি?
ওইটার নাম হইতেছে লাল মিয়া।
একটা হচ্ছে লাল মিয়া আর একটা হচ্ছে কালো মানিক।
জি।
আচ্ছা, এর মধ্যে কি কালো মানিক হচ্ছে বড়?
কালো মানিক বড়।
আচ্ছা, দুইটা গরু কতদিন ধরে লালন পালন করা হচ্ছে?
এই গরুটা আমরা 3 বছর যাবত লালন পালন করতেছি।
এটা 3 বছর।
জি।
আচ্ছা আচ্ছা, এটা কি সংগ্রহ করা ছিল না?
সংগ্রহ করা ছিল এটাও।
সংগ্রহ করা ছিল।
জি।
এই গরুটা সংগ্রহ করেছিলেন কোথা থেকে?
এটা আমরা উত্তরবঙ্গে এক বাজার থেকে কিনছিলাম।
উত্তরবঙ্গের হাট থেকে সংগ্রহ করা।
জি।
আচ্ছা আচ্ছা, যখন সংগ্রহ করেছিলেন তখন এর বয়স কেমন ছিল?
তখন বয়স ওরকম আমাদের আনুমানিক বয়স আর কি 15-16 মাস এরকম এরকম ছিল আর কি।
15-16 মাস ছিল। আচ্ছা, গোটা বর্তমানে কয় দাঁত বয়স রয়েছে?
এখন 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স।
আচ্ছা, মাশাআল্লাহ, চার দাঁতে তো সুবিশাল হাইট এবং এর গ্রোথ চলে আসছে।
জি জি জি।
হাইট কি জানা আছে এটার?
হাইট অবশ্যই জানা নাই, ওজনটা জানা আছে আর কি।
হাইটটা জানা নাই, ওজন জানা আছে।
না, ওজন জানা আছে। ওজন হইতেছে 1065 কেজি।
আচ্ছা আচ্ছা, 1065 কেজি।
জি।
আচ্ছা দর্শক, এটার যে ওজন বলা হচ্ছে এটা কিন্তু একদম মাপা ওজন, স্কেলে মাপা। আমরা কিন্তু একটু আগে মেপেছি, সো আমরা আপনাদেরকে দেখিয়ে দিব।
হাইট অনেক, হাইট আমি 5-7 ইঞ্চি আমার চাইতে উঁচু।
আচ্ছা, আপনি 5 ফুট 7 ইঞ্চি, আপনার চেয়ে উঁচু, তাহলে ধারণা করা হচ্ছে এটা 67 ইঞ্চির উপরে রয়েছে।
হ্যাঁ, আমার চেয়ে উঁচু। <chuckles> জি জি জি।
তো দর্শক বুঝতেই পারতেছেন কত সুবিশাল এই গরুটি।
জি
আচ্ছা, গরু তো দেখতে শান্তশিষ্টই মনে হচ্ছে, অনেক ভদ্র গরু না?
জি, অনেক অনেক ভদ্র গরু, অনেক ভদ্র গরু। ভদ্র না হলে এদেরকে আমরা পালন করতে পারতাম না তো।
আচ্ছা দর্শক, গরুর সামনে যেভাবে দাঁড়িয়ে রয়েছি আমি কিন্তু একটু ভয় পাচ্ছি, কারণ সে যদি তেড়ে আসে আমাকে একদম উড়ায় ফেলবে।
হুম। না, অনেক ভদ্র গরু, খুবই ভালো আমাদের। হ্যাঁ, আমাদের সাথে খুব ভালো একটা হয়েছে, আর এত সম্পর্ক হয়ে গেছে।
খুবই ভালো না? সম্পর্ক হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো ভাই এটার একটু লালন পালন সম্পর্কে জানতে চাই, কালো মানিকের কি ধরনের খাবার দাবার দিয়ে গরুটা লালন পালন করা হচ্ছে?
আমরা আসলে আমরা এগুলি আসলে সাধারণত একদম ন্যাচারাল খাবার খাওয়াই, যেগুলি ঘাস, খ্যার, তারপরে ভুসি, এইসব খাবার আর কি খাওয়াই আমরা।
হুম হুম,
বাহিরের বা অন্য খাবার খাওয়াই না, ন্যাচারাল খাবার যেগুলি আর কি সব মানুষের সাধারণ পাবলিক যেগুলি খাওয়ায় আর কি, ন্যাচারাল খাবার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম ন্যাচারাল খাবার। আচ্ছা, দৈনিক কত কেজি দানাদার খাবার দেন এই গরুটাকে?
আমরা আনুমানিক 10 কেজির মতো খায়।
আনুমানিক 10 কেজি খাবার খায়।
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে এটার তো গেল যে
10 কেজি সেটা দানাদার খাবার, দানাদার খাবার এটা খায়।
10 কেজি হচ্ছে দানাদার খাবার, আর কাঁচা ঘাস খেয়ার হচ্ছে পর্যাপ্ত পরিমাণে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এটা পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয় আর কি।
আচ্ছা, প্রতিদিন গোসল করানো হয় গরুটাকে কয়বেলা?
গোসল করানো হয় প্রতিদিন, আমরা গোসল করাই। হ্যাঁ, প্রতিদিন গোসল করাই।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন গোসল করেন কয়বেলা, একবার না দুইবার?
জি, এক বেলা করে, যেদিন বেশি মানে হিট থাকে বা গরম থাকে ওই দিনকে দুই বেলা করানো হয়।
দুইবার করা হয়।
হুম।
আচ্ছা আচ্ছা, এটার সাথে যেটা রয়েছে লাল মিয়া, ওইটার সম্পর্কে জানতে চাই, খাবার দাবার কি একই দেওয়া হয়?
লাল মিয়া ও একই, ওটা একটু কম খায় এটার চাইতে।
ওইটা একটু কম খাওয়ানো হয়।
হ্যাঁ, যেহেতু এটার বডি একটু কম, এটার চাইতে একটু মানে কম খায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে কালো মানিক, একটু পরে আমরা লাল মিয়াকেও বের করে দেখাবো, যে ওটাও কিন্তু বেশ সুন্দর এবং চমৎকার একটি গরু। ফরহাদ ভাই, গরুটা লালন পালন জানলাম, ওজনও জানলাম, তো আমরা একটু দামের বিষয়ে জানতে চাই। এই সুন্দর গরুটির দাম আপনারা কত চাচ্ছেন বিক্রির জন্য?
দাম আমরা 8 লক্ষ টাকা চাচ্ছি আস্কিন প্রাইস।
8 লাখ টাকা।
জি,
স্কেল ওজন হচ্ছে 1065 কেজি।
1065 কেজি
ঈদ পর্যন্ত কি 1100 কেজি হবে?
হবে, আশা করা যায় হবে, হয়ে যাবে।
তো দর্শক বুঝতেই পারতেছেন, স্কেলে যার ওজন রয়েছে বর্তমানে 1065 কেজি এবং গরুটির বয়স হচ্ছে মাত্র 4 দাঁত এবং হাইট দেখতে পাচ্ছেন সুবিশাল, একদম সামনে থেকে পিছন যদি দেখেন এক কথায় সমান। খুবই অসাধারণ একটি গরু, সরাসরি দেখলে খুবই ভালো লাগবে। এবং এই গরুটির দামটা হচ্ছে 8 লক্ষ টাকা। সো খুবই সুন্দর একটি দাম চেয়েছেন খামারি ভাইরা। আমি আশা করবো আপনারা যারা এরকম বড় গরু সংগ্রহ করতে চান আপনারা এসে এই গরুটি দেখবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আচ্ছা ফরহাদ ভাই, এর পাশাপাশি তার একটা খুব সুন্দর গরু রয়েছে আপনাদের লাল মিয়া।
জি, লাল মিয়া।
আচ্ছা চলুন এবার আমরা সেই গরুটা একটু দেখাই।
ওকে।
ফরহাদ ভাই হচ্ছে আপনাদের লাল মিয়া।
জি, আমাদের লাল মিয়া। হুম, এটা ফ্লেকভি জাতের গরু।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু? ফ্ল্যাগ বি গরু।
জি,
আচ্ছা, এই গরুটা কতদিন ধরে পালন করা হচ্ছে?
আমরা 2.5 বছর যাবৎ পালতেছি আর কি।
2.5 বছর যাবত পালন করতেছেন।
জি।
এটা কি আপনাদের গাভীর বাচ্চা ছিল না সংগ্রহ করা?
না, আমাদের সংগ্রহ করা বাচ্চা ছিল।
সংগ্রহ করা ছিল।
জি,
আচ্ছা আচ্ছা, যখন সংগ্রহ করেছিলেন তখন এর বয়স কেমন ছিল?
ওই 8-9 মাস এরকম ছিল আর কি।
8-9 মাস ছিল।
বর্তমানে এই গরুটা কয় দাঁত বয়স?
এখন ৪ দাঁত বয়স।
4 দাঁত বয়স।
জি।
আচ্ছা, লাল মিয়ার ওজন আছে কতটুকু?
এখন আছে ৯৭০ কেজির মতো আর কি।
970 কেজি।
৯৭০ কেজি।
আচ্ছা দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই লাল মিয়াকে, দেখুন এর যে পাগুলো মাশাআল্লাহ খুবই মোটা এবং বয়সও কিন্তু একেবারে কম, এবং এর গরদানটা দেখুন খুবই সুন্দর। আসলে ফ্লেকভির মধ্যে খুবই সুন্দর একটি গরু, এটা যদি ভালো করে দাঁড়ায় তাহলে বুঝতে পারবেন। এবং আমরা যদি আপনাদেরকে এর ব্যাক সাইডটাও আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ অল্প সময়ে কিন্তু ওনারা বেশ ভালোভাবে এই গরুটা ওনারা মোটা তাজাকরণ করেছেন। খুবই সুন্দর একটি গরু লাল মিয়া, দেখার মতো। স্কেল ওজন রয়েছে কতটুকু এটার?
৯৭০ কেজি, হ্যাঁ।
970 কেজি। দর্শক, এটা কিন্তু কোনো আনুমানিক ওজন বলা হচ্ছে না, আমরা যখন এটা গরুটা ফার্ম থেকে বের করতেছিলাম তখনই কিন্তু এটা স্কেল করা হয়েছে। স্কেলে ওজন হচ্ছে 970 কেজি।
জি।
সো বুঝতেই পারতেছেন প্রায় 1 টনের একটি সুবিশাল গরু হচ্ছে ময়মনসিংহের এই লাল মিয়া গরুটি। আচ্ছা, তো ফরহাদ ভাই, এই গরুটার দাম চাচ্ছেন কত আপনারা বিক্রির জন্য?
আমরা এটা ৭ লক্ষ টাকা দাম চাচ্ছি।
আস্কিং প্রাইস 7 লক্ষ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, আলোচনার সুযোগ রয়েছে,
আলোচনার সুযোগ রয়েছে অল্প।
অল্প সুযোগ রয়েছে।
হুম।
আচ্ছা, ওরকম দাম চাচ্ছেন না, সামান্য আলোচনার সুযোগ রেখেছেন।
হ্যাঁ, জি। হ্যাঁ, জি।
আচ্ছা দর্শক, আপনারা কমেন্ট করে জানাবেন এই যে ময়মনসিংহের সুবিশাল গরু লাল মিয়া, যার ওজন হচ্ছে স্কেলে 970 কেজি, এবং এরকম সুন্দর একটি গরুর দাম কিন্তু হাঁকানো হচ্ছে মাত্র 7 লক্ষ টাকা, এবং এখানে আলোচনারও কিন্তু সুযোগ রয়েছে।
জি।
ফরহাদ ভাই, কেউ যদি গরুটা সংগ্রহ করে সেক্ষেত্রে ডেলিভারির খরচটা কাদের থাকবে? আপনাদের থাকবে না যারা কিনবে তাদেরকে?
যারা কিনবে তাদের।
তাদের।
জি।
ফরহাদ ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর দুটি গরু দেখলাম, লাল মিয়া এবং হচ্ছে কালো মানিক। এই গরু দুটো যদি কেউ কুরবানির জন্য সংগ্রহ করতে চায় আপনাদের কাছ থেকে কিভাবে সংগ্রহ করতে পারবে?
এটা ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই সংগ্রহ মানে আমাদের ঠিকানা পেয়ে যাবে।
হুম হুম
এটা ময়মনসিংহ মুক্তাগাছা আর কি। হ্যাঁ, এরপরে তো নাম্বার, মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে।
আচ্ছা, মোবাইল নাম্বারে যোগাযোগ করলে তারা নিতে পারবে।
হ্যাঁ, জি।
আচ্ছা, আর যদি কেউ কুরবানির জন্য সংগ্রহ সেক্ষেত্রে ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন নাকি?
এটা আলোচনা সাপেক্ষে।
ঠিক আছে ফরহাদ ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করি গরুটার জন্য সুন্দর একটা দামে বিক্রি করতাম, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ওকে, ওকে, ধন্যবাদ। আপনিও ভালো থাকবেন।